তৃতীয় প্রবাহ। এজিদের শিরায় শিরায় শোণিত বিন্দুর প্রতি পরমাণু অংশে, প্রতি শ্বাস প্রশ্বাসে, শয়নে স্বপ্নে জয়নাব লাভের চিন্তা অন্তরে অবিরতভাবে রহিয়াছে। কিন্তু সে চিন্তার উপরেও আর একটা চিন্তা মস্তিষ্ক মধ্যে ঘুরিতেছে। এক সময়ে এক মনে দুই প্রকারের চিন্তা অসম্ভব, কিন্তু মূল চিন্তার কৃতকার্যতা লাভের আশায় অন্য একটা চিন্তা বা কল্পনা আশ্রয় করিয়া কার্যক্ষেত্র অবতীর্ণ না হওয়া যায় এরূপ নহে। প্রথম চিন্তায় কৃতকার্য হইবার আশাতেই বাহ্যিক চিন্তাই প্রবল হইয়া ওঠে। চিন্তার ধারায় মস্তক, কিন্তু ভালোবাসার চিন্তাটুকু মস্তকে উদিত হইয়াই একেবারে হৃদয়ের অন্তঃস্থান অধিকার করিয়া বসে। তাহা যখনই মনে উদয় হয়, অন্তরে ব্যথা লাগে, হৃৎপিণ্ডে আঘাত হয়, হৃদয়তন্ত্রী বেহাগ রাগে বাজিয়া ওঠে। এজিদ আপাতত বাহ্যিক চিন্তায় মহাব্যস্ত, কারণ এই চিন্তার মধ্যে আশা, ভরসা, নিরাশা সকলেই রহিয়াছে। কাজেই পূর্বভাবের কিঞ্চিৎ পরিবর্তন বোধ হইতেছে। এজিদের নয়নে, ললাটে ও মুখশ্রীতে যেন ভিন্ন ভাব সমঙ্কিত। দেখিলেই বোধ হয় যেন কোন দগ্ধীভূত বিকৃত ধাতুর উপরে কিঞ্চিৎ রজতের পাকা গিলটি হইয়াছে। হঠাৎ দেখিলে চাকচিক্য বিশিষ্ট রজতপাত্র বলিয়াই ভ্রম জন্মে, কিন্তু মনোনিবেশ করিয়া লক্ষ্য করিলে সমাবৃত বিকৃত ধাতুর পরমাণু অংশ নয়নগোচর হইয়া চাকচিক্য বিশিষ্ট উজ্জ্বল ভাব যেন বহুদূরে সরিয়া যায়। পুরবাসীগণ এবং আমত্যগণ সকলেই রাজপুত্রের তাদৃশ বাহ্যিক প্রসন্ন ভাব দর্শন করিয়া মহা আনন্দিত হইলেন। মারওয়ান যদিও প্রধানমন্ত্রী ছিলেন না, কিন্তু এজিদের বুদ্ধি, বল, সহায়, সাহস, যত কিছু কার্য সকলেই ছিলেন মারওয়ান। প্রধানমন্ত্রী হামান কেবল রাজকার্য ব্যতীত সাংসারিক অন্য কোনো কার্যে মারওয়ানের মতে বাধা দিতে পারিতেন না, কারণ তিনি এজিদের প্রিয় পাত্র। সকল সময়েই সকল বিষয়েই মারওয়ানের সহিত এজিদের পরামর্শ হইত। সে পরামর্শের সময় অসময় ছিল না। কি পরামর্শ তাহা তাহারাই জানিতেন। মারওয়ান বলিলেন, রাজকুমার, মহারাজ বর্তমান না থাকিলে আপনাকে কখনোই এত কষ্ট পাইতে হইত না। এজিদ বলিলেন, পুত্রের স্বাধীনতা কোথায়? কি করে পিতা বর্তমানে পিতার অমতে কোনো কার্যে অগ্রসর হওয়া পুত্রের পক্ষে অনুচিত। আমি হাসান হোসেনের ভক্ত নহি, শাহজাদা বলিয়া মান্য করি না, তাহাদের আনুগত্য স্বীকার করি না, নতশিরে তাহাদের নামে দণ্ডবত করি না, সেই জন্যই পিতা মহাবিরক্ত। আবার অন্যায় বিচারে একজনের প্রাণবধ করিয়া স্বার্থ সিদ্ধ করিতে সাহসও হয় না, ইচ্ছাও করে না। লোকাপবাদ, তাহার পর পরকালের দণ্ড, আর কেন? মহারাজ যে একটু ইঙ্গিত করিয়াছেন তাহাতেই তো মনস্কামনা সিদ্ধি। আর চাই কি? ধর্মবিরুদ্ধ না হইলে কোনো কার্যে বাধা দিবেন না, ইহাই যথেষ্ট। যে মন্ত্রণা করিয়া কার্য আরম্ভ করা হইয়াছে, যদি কৃতকার্য হইতে পারি, তবে আর অন্য পথে যাইবার আবশ্যক কি?
একটা গুরুতর পাপভার মাথায় বহন করিবারই বা প্রয়োজন কি? নরহত্যা মহাপাপ। হঠাৎ সাদিয়ানা বাদ্য বাজিয়া উঠিল। এজিদ কহিলেন, অসময়ে আনন্দ বাদ্য কি জন্য? বুঝি আব্দুল জব্বার আসিয়া থাকিবে। উভয়ে একটু ব্যস্তভাবে দরবার অভিমুখে অগ্রসর হইলেন। রাজকর্মচারীগণের প্রতি যে যে প্রকার আদেশ করিয়াছিলেন তৎসমস্তই প্রতিপালিত হইয়াছে। কোনো বিষয়ে বিশৃঙ্খলা হয় নাই। দরবার পর্যন্ত গমন পথে শ্রেণীবদ্ধ সৈন্যগণ এখন পর্যন্ত যথাস্থানে দণ্ডায়মান। তদ্দর্শনে তাহারা আরো অধিকতর উৎসাহে দ্রুত গতিতে গমন করিতে লাগিলেন। পথে কাশেদের সহিত দেখা হইল। কাশেদ সসম্ভ্রমে অভিবাদন করিয়া নিবেদন করিলেন, রাজাদেশ প্রতিপালিত হইয়াছে, আব্দুল জব্বার সমাদরে গৃহীত হইয়াছেন। মহারাজ আমদরবার বরখাস্ত করিয়া আব্দুল জব্বারের সহিত খোশমহলে বার দিয়াছেন। এই কথা বলিয়া কাশেদ পুনরায় অভিবাদন পূর্বক যথাস্থানে প্রস্থান করিলেন। এজিদ মারওয়ানের সহিত আনন্দ মন্দিরে উপস্থিত হইয়া মহারাজকে অভিবাদন করিলেন এবং রাজাজ্ঞা প্রাপ্তিক্রমে নির্দিষ্ট স্থানে উপবেশন করিয়া আব্দুল জব্বারের সহিত মহারাজের কথোপকথন শুনিবার অপেক্ষায় উৎসুক রহিলেন। আব্দুল জব্বার বিশেষ সতর্কতার সহিত জাতীয় সভ্যতা রক্ষা করিয়া করজোড়ে মহারাজ সমীপে বসিয়া আছেন। পুত্রের পরামর্শ মতো এজিদের জননী স্বামীর নিকট যাহা বলিয়াছেন, যে প্রকার কথার প্রস্তাব করিতে পরামর্শ দিয়াছিলেন, মাবিয়া অবিকল সেইরূপ বলিতে লাগিলেন। আব্দুল জব্বার, আমার ইচ্ছা তোমাকে আমি সর্বদা আমার নিকটে রাখি, কোন প্রকার রাজকার্যে নিযুক্ত রাখিতে ইচ্ছা করি না, কারণ তাহাতে সময়ে সময়ে নানা প্রকার চিন্তায় চিন্তিত হইতে হইবে, মন্ত্রীদলের আজ্ঞানুবর্তী হইতে হইবে। অথচ রাজনীতি অনুসারে কোনো প্রকারে পদমর্যাদা রক্ষা করা তোমার পক্ষে কঠিন হইয়া উঠিবে। কাজেই সকলের নিকট হাস্যাস্পদ হওয়াই সম্ভাবনা। আমার ইচ্ছা যে তোমাকে নিশ্চিন্তভাবে রাজপরিবারের মধ্যে রাখিয়া দিই। করজোড়ে আব্দুল জব্বার বলিলেন, আমি দাসানুদাস আজ্ঞাবহ ভৃত্য, যাহা আদেশ করিবেন শিরোধার্য করিয়া প্রতিপালন করিব। আমার নিতান্ত সৌভাগ্য যে আমি আমার আশার অতিরিক্ত আদৃত হইয়া রাজসমীপে উপবেশনের স্থান পাইয়াছি। মাবিয়া বলিলেন, আব্দুল জব্বার, আমার মনোগত অভিপ্রায় প্রধান উজির মারওয়ানের মুখে শ্রবণ করিয়া তোমার প্রতিজ্ঞা প্রতিপালন করো। আমার উপাসনার সময় অতীত প্রায়, আমি আজিকার মতো বিদায় হইলাম। এই কথা বলিয়াই মাবিয়া খোশমহল হইতে নিষ্ক্রান্ত হইলেন। মন্ত্রী মারওয়ান বাদশাহের প্রতিনিধি স্বরূপ বলিতে লাগিলেন, মাননীয় আব্দুল জব্বার সাহেব, আমাদের ইচ্ছা যে রাজসংসার হইতে রাজোচিত আপনার নিত্য নিয়মিত ব্যয়োপযোগী সম্পত্তি প্রদানপূর্বক অদ্বিতীয় রূপযৌবন সম্পন্না বহুগুণবতী নিষ্কলঙ্ক চন্দ্রাননা মহামাননীয়া রাজকুমারী সালেহার সহিত শাস্ত্রসঙ্গত পরিণয় সূত্রে আবদ্ধ করিয়া এই দামেস্ক নগরে আপনাকে স্থায়ী করি, ইহাতে আপনার মত কি? কর্ণে এই কথা প্রবেশ করিবা মাত্র আব্দুল জব্বার মনের আনন্দে বিভ্রান্ত হইয়া কিছুই উত্তর করিতে পারিলেন না। এজিদের ভগ্নী সালেহার পাণিগ্রহণ করিবেন, স্বাধীনভাবে ব্যয়বিধান জন্য সম্পত্তিও প্রাপ্ত হইবেন, ইহা অপেক্ষা সুখের বিষয় আর কি আছে? জীবনে যাহা তিনি আশা করেন নাই, স্বপ্ন যে অমূলক চিন্তা, সে স্বপ্নেও কোনোদিন যাহা উপদেশ পান নাই, অভাবনীয় রূপে আজ তাহাই তাহার ভাগ্যে জুটিল। ঈশ্বর সকলই করিতে পারেন। মন্ত্রীমুখে এই বাক্য শ্রবণ করিয়া আব্দুল জব্বার যেন ক্ষণকালের জন্য আত্মহারা হইলেন। তখনই সম্মতিসূচক অভিপ্রায় জানাইতেন, কিন্তু হর্ষ বিহ্বলতা আশু তাহার বাকশক্তি হরণ করিল। ক্ষণকাল পরে বলিলেন, মন্ত্রীবর, আমার পরম সৌভাগ্য, রাজাদেশ শিরোধার্য। মারওয়ান বলিলেন, আপনার অঙ্গীকারে আমরাও পরমানন্দ লাভ করিলাম। সমস্তই প্রস্তুত, এখনই এই সভায় এই শুভ লগ্নে শুভ কার্য সুসম্পন্ন হোক। পূর্ব হইতেই এজিদ সমস্ত প্রস্তুত করিয়া রাখিয়াছেন। মারওয়ানকে ইঙ্গিত করিবা মাত্র পুরোহিত, অমাত্যবর্গ, পরিজনবর্গ সকলেই একসঙ্গে উপস্থিত হইলেন। মঙ্গলবাদ্য বাজিতে লাগিল। পুরোহিতের আদেশ মতো এজিদ পাত্রীপক্ষের প্রতিনিধি সাব্যস্ত হইলেন। মারওয়ান এবং আব্দুর রহমান সাক্ষী হইলেন। এই স্থানে হিন্দু পাঠকগণের নিকট কিছু বলিবার আছে। আমাদের বিবাহ প্রথা একটু সংক্ষেপে বুঝাইয়া না দিলে এই উপস্থিত বিবাহ বিষয় বুঝিতে একটু আয়াস আবশ্যক হইবে। আমাদের বিবাহ না হওয়া পর্যন্ত পাত্রপক্ষের কোনো পুরুষ কি স্ত্রী পাত্রীকে দেখিবার প্রথা নাই। পাত্র পূর্ণবয়স্ক হইলে পুরোহিতের উপদেশক্রমে যে দেশেই হোক না কয়েকটা কথা আরবীয় ভাষায় উচ্চারণ করিতে হয়। পাত্রীপক্ষীয় অভিভাবকগণের মনোনীত প্রতিনিধিকে পাত্রের সেই কথাগুলির প্রত্যুত্তর স্বরূপ কয়েকটি কথা বলিতে হয়। বিবাহের মূল কথাই এই যে প্রস্তাব আর স্বীকার, ইজাব কবুল। পাত্রী যে বিবাহে সম্মত হইয়াছেন তাহার প্রমাণস্বরূপ দুইটি সাক্ষীর প্রয়োজন। তদ্বিঘ্ন আমাদের বিবাহে অন্য কোনো প্রকার ধর্মার্চনা কি মন্ত্রপাঠ কি অন্য কোনো প্রকারের ক্রিয়া কিছুই নাই। তবে লৌকিক প্রথানুসারে ধর্মভাবে শিথিল যত্ন ব্যক্তিগণ কি কেহ আমাদের অঙ্গ মনে করিয়া যে কিছু অনুষ্ঠান করেন তাহা শাস্ত্রসম্মত নহে। তাহা না করিলেও বিবাহ বন্ধনের সুদৃঢ় গ্রন্থি শিথিল হয় না। নিয়ম লঙ্ঘন দোষে কোনো প্রকার অমঙ্গল ভয়েও কোনো পক্ষকে ভয়াতুর হইতে হয় না। প্রস্তাব বাহুল্য ভয়ে তদীয়ে আর অধিক আড়ম্বর নিষ্প্রয়োজন বোধ হইল। তবে একটা স্থূল কথা, দেনমোহর।
অধুনা যে প্রকার লক্ষ লক্ষ টাকার দেনমোহর প্রথা ভারতে মুসলমান সমাজে প্রচলিত হইয়াছে, যে প্রথানুসারে স্বামীর যথাসর্বস্ব কন্যার কোষগত করিয়া স্বামীকে পথের ভিখারি করা হইতেছে, তাহা বড় ভয়ঙ্কর। ব্রিটিশ বিধিও এই ধর্মসংক্রান্ত এবং শাস্ত্রসঙ্গত কেবলমাত্র স্বীকারোক্তি ধনে যথার্থ টাকার দায়িত্ব স্বীকারের ন্যায় স্বামীকে দায়ী করিয়া তাহার পৈতৃক সম্পত্তি, আবাসভূমি বিক্রয়, পরিশেষে দেহ পর্যন্ত বন্দী শ্রেণীর সহিত কারাগারে আবদ্ধ করিয়া যথেচ্ছা ব্যবহার করিতে থাকেন। ইহা নিতান্তই আক্ষেপের বিষয়। আমাদেরও দোষ না আছে এরূপ নহে। আপন আপন দুহিতার ভবিষ্যৎ হিতকামনায় আমরা ক্রমে মোহরানার সংখ্যা দিন দিন বৃদ্ধি করিতেছি। যাহারা ঐশিক পারসিক উভয় রাজ্যের রাজা, সেই প্রভু মোহাম্মদের পরিবারগণের মধ্যে মোহরানার সংখ্যা এত অল্প ছিল যে পাঠক গুনিয়া আশ্চর্যান্বিত হইবেন। প্রভু মোহাম্মদের কন্যা হাসান হোসেনের জননী বিবি ফাতেমার দেনমোহর আধুনিক পরিমাণ মুদ্রার হিসাব অনুসারে চারি টাকা চারি আনার বেশি ছিল না। পাত্রীর সম্মতিসূচক স্বীকার বাক্য সকর্ণে শ্রবণ করিবার জন্য প্রতিনিধি মহাশয় সাক্ষীসহ অন্তঃপুরে প্রবেশ করিলেন। কিছুক্ষণ পরে তাহারা সভায় প্রত্যাগত হইয়া জাতীয় রীত্যানুসারে সভাস্থ সভ্যগণকে অভিবাদন পূর্বক কহিলেন, বিবি সালেহা এ বিষয়ে অসম্মত নহেন, কিন্তু তাহার একটা কথা আছে। সে কথা এই যে তিনি পরস্পরায় শুনিয়াছেন এই মাননীয় সম্ভ্রান্ত আব্দুল জব্বার সাহেবের জয়নাব নামে আর একটা স্ত্রী আছেন। ধর্মশাস্ত্র অনুসারে জয়নাবকে পরিত্যাগ না করিলে তিনি এ বিবাহে সম্মতি দান করিতে পারেন না। আরও তিনি বলিলেন, জয়নাবের যত দেনমোহরের জন্য আব্দুল জব্বার দায়ী, তাহার পরিমাণ তিনি জানিতে চাহেন না। তদতিরিক্ত জয়নাবের ভরণ পোষণের জন্য আরও সহস্র মুদ্রা প্রদানেও তিনি প্রস্তুত আছেন। এই প্রস্তাবে হয়তো অনেকেরই মস্তক ঘুরিয়া যাইত, চিন্তাশক্তির পরীক্ষা হইত, আন্তরিক ভাবেরও পরীক্ষা হইত। কিন্তু আব্দুল জব্বারের বিবেচনা শক্তি এতদূর প্রবল হইল যে অগ্রপশ্চাৎ ভাবিবার জন্য তাহার চিন্তা শক্তিকে ক্ষণকালের নিমিত্ত বিচলিত করিলেন না। যেমনই প্রশ্ন তেমনই উত্তর। আব্দুল জব্বার বলিলেন, আমি সম্মত আছি। মুখের কথা কেন, তালাকনামা, স্ত্রী পরিত্যাগপত্র এখনই লিখিয়া দিতেছি। লেখনী ও কাগজ সকলেই প্রস্তুত ছিল। আব্দুল জব্বার প্রথমে পরমেশ্বরের নাম, পরে প্রভু মোহাম্মদের নাম লিখিয়া পতিপরায়ণা নিরপরাধিনী সতীসাধ্যী সহধর্মিনী জয়নাবকে তালাক দিলেন। সভাস্থ অনেক মহোদয় সাক্ষী শ্রেণীতে স্ব স্ব নাম স্বাক্ষর করিলেন। প্রতিনিধির হস্ত দিয়া সেই তালাকনামাখানি সালেহার নিকট প্রেরিত হইল। জয়নাবের অনুমান বাক্য সফল হইল। প্রতিনিধি পুনরায় সাক্ষী সহ অন্তঃপুরে গমন করিলেন। সভাস্থ সকলে প্রফুল্ল চিত্তে সুস্থির হইয়া বসিলেন। নতুন রাগে নতুন তালে আনন্দবাদ্য বাজিতে লাগিল। বিবাহ সভা সম্পূর্ণরূপে আনন্দময়ী। আব্দুল জব্বারের ভবনে জয়নাবের হৃদয়তন্ত্রী ছিঁড়িয়া গেল। জলপূর্ণ আখি দুটা বোধ হয় জলভারে ডুবিল।
আব্দুল জব্বারের প্রত্যুত্তর অবধি তালাকনামা লিখিয়া প্রতিনিধির হাতে অর্পণ করা পর্যন্ত জয়নাবের মুখশ্রীর ও তাহার অজ্ঞাত বিপদ সমরে চিত্তচাঞ্চল্যের প্রকৃত ছবি প্রকৃতরূপে চিত্রিত করিয়া পাঠকগণকে দেখাইতে পারিলাম না, কারণ তাহা কল্পনা শক্তির অতীত, মসি লেখনীর শক্তি বহির্ভূত। প্রতিনিধি ফিরিয়া আসিলেন। পূর্ব রীত্যানুসারে সভাস্থ সকলেই পুনরাভিধান পুনরভিবাদন করিয়া বলিলেন, এ সভায় রাজমন্ত্রী, রাজসভাসদ, রাজপরিষদ, রাজাত্মীয়, রাজহিতৈষী, বুদ্ধিমান, বিচক্ষণ এবং বহুদর্শী ব্যক্তিগণ সকলেই উপস্থিত আছেন। সালেহা বিবি যাহা বলিলেন, ঈশ্বরকে প্রত্যক্ষ জানিয়া আমি তাহা অবিকল বলিতেছি, আপনারা মনোযোগপূর্বক শ্রবণ করুন। যে ব্যক্তি ধনলোভে কি রাজ্যলোভে কি মানস সম্ভ্রম বুদ্ধির আশায় নিরপরাধিনী সহধর্মিণীকে পরিত্যাগ করিতে পারে, বহুকালের প্রণয় ও ভালোবাসা যে ব্যক্তি এক মুহূর্তে ভুলিতে পারে, অগ্রপশ্চাৎ বিবেচনা না করিয়া যে ব্যক্তি বিশুদ্ধ দাম্পত্য প্রণয়ের রন্ধনরজ্জু অকাতরে ছিন্ন করিতে পারে, তাহাকে বিশ্বাস কি? তার কথায় আস্থা কি? তার মায়ায় আশা কি? এমন বিশ্বাসঘাতক স্ত্রীবানাশক অর্থলোভী নরপিশাচের পাণিগ্রহণ করিতে সালেহা বিবি সম্মত নহেন। সভাস্থ সকলেই রাজকুমারীর বুদ্ধি ও বিবেচনার প্রশংসা করিতে লাগিলেন। আব্দুল জব্বারের মস্তকে যেন সহস্র অশনির সহিত আকাশ ভাঙ্গিয়া পড়িল। তাহার আকাশ কুসুম্বের আমূল চিন্তা বৃক্ষটি এককালে নির্মূল হইয়া গেল। প্রতিনিধির বাক্য বজ্রাঘাতে সুখ স্বপ্নতরু দগ্ধীভূত হইল। পরিচারকগণ রাজকুমারীর অঙ্গীকৃত অর্থ আব্দুল জব্বারের সম্মুখে আনিয়া উপস্থিত করিল। আব্দুল জব্বার তাহা গ্রহণ করিলেন না। কাহাকেও কিছু না বলিয়া সভাভঙ্গের গোলযোগে রাজভবন হইতে বহির্গত হইয়া রাজদত্ত পরিচ্ছদ পরিত্যাগ করিলেন এবং ফকিরের বেশ ধারণ করিয়া বনে বনে নগরে নগরে বেড়াইতে লাগিলেন। গৃহে আর প্রতিগমন করিলেন না। কথা গোপন থাকিবার নহে। আব্দুল জব্বারের সঙ্গীরা ফিরিয়া যাইবার পূর্বেই তাহার আবাসপল্লীতে উক্ত ঘটনা রাষ্ট্র হইয়াছিল। মূল কথাগুলি নানা অলঙ্কারে বর্ধিত কলেবর হইয়া বাতাসের অগ্রে অগ্রে ছুটিয়া জয়নাবকে আর প্রতিবাসীগণকে মহাদুঃখিত করিয়াছিল। তখন পর্যন্ত নিশ্চিন্ত সংবাদ কেহই পান নাই। অনেকেই বিশ্বাস করেন নাই, সেই অনেকের মধ্যে জয়নাবও একজন। আব্দুল জব্বারের সঙ্গীগণ বাড়িতে ফিরিয়া আসিলে সন্দেহ দূর হইল। জয়নাবের আশাতরী বিষাদ সিন্ধুতে ডুবিয়া গেল। জয়নাব কাহাকেও কিছু বলিলেন না, কেবল তাহার পিতাকে সংবাদ দিয়া অতি মলিন বেশে দুঃখিত হৃদয়ে পিত্রালয়ে গমন করিলেন।